আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলাহ আশরফুল আম্বিয়া ইউল মুসলিম নবীনা মুহম্মদ ও আলহি ওয়া সাহাবিহি আজমাইন আমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আমাদের দেশে সম্প্রতি আসর সালাত মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করাকে কেন্দ্র করে এক ধরনের বিভ্রান্তি এবং ভুল বুঝব সৃষ্টি হয়েছে কিছু লোকের মধ্যে আর এই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে মূলত আসর সালাতের ওক্ত কখন শুরু হয় সেটাকে কেন্দ্র করে আসর সালাতের ওয়াক্ত ঠিক কখন শুরু হয় এটা নিয়ে শত শত বছর ধরে ওলামাহের মধ্যে প্রসিদ্ধ দুটি মত চলে আসছে একশ্রেডি ওলামাহরামের মতে ঠিক দ্বীপ্রহরে মধ্য আকাশে যখন মাথা বরাবর সূর্য অবস্থান করে ওই সময় প্রতিটি বস্তুর যে ছায়া তাকে সবচেয়ে ক্ষুদ্র আকারের ছায়া যে ছায়াকে মূল ছায়া বলা হয় ওই ছায়াটি মূল ছায়ার পরে আরও বৃদ্ধি হতে হতে দীর্ঘ হতে হতে বড় হতে হতে যখন সংশ্লিষ্ট বস্তু সমপরিমাণ হয়ে যায় তখন আসর ওয়াক্ত শুরু হয় আর এই মতটি হলো ইমাম শাহি এবং আহমদ সহ অন্যান্য ওলামাহরামের রহিম আলা আর অপর মতটি সূর্য যখন মধ্য আকাশ অবস্থান করে তখন প্রতিটি বস্তুর যে মূল ছায়া থাকে সেই মূল ছায়া থেকে আরো বৃদ্ধি হতে হতে যখন ছায়াটি সংশ্লিষ্ট বস্তুর দ্বিগুণ পরিমাণ হয়ে যায় তখন আসর শুরু হয় আর এই মতটি হলো ইমাম আবু হানিফা ইমাম মোহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ সহ অন্যান্য ওলামায় রাহি রাহিমুল্লাহ জেমিয়ান প্রথম এবং দ্বিতীয় মতের মধ্যে খোলাসা পার্থক্য হলো যে প্রথম মত অনুযায়ী যখন আসর বক্তা শুরু হয় দ্বিতীয় মত অনুযায়ী তার চাইতে এক ঘন্টা অথবা পনেরো এক ঘন্টা পরে আসর বক্ত শুরু হয়ে থাকে আমাদের দেশে যেহেতু বেশিরভাগ মসজিদগুলো হানাফি ফাঁকাকে অনুসরণ করে হানাফি মাঝাবের ওলামায় দৃষ্টিভঙ্গি এবং তাদের গবেষণা অনুযায়ী আসল রক্ত যেহেতু পরে শুরু হয়ে থাকে সেহেতু আমাদের দেশের মসজিদগুলোতে সে অনুযায়ী আসল রক্ত প্রথমের ওলামায় এক ঘন্টা পনেরো এক ঘন্টা পরে শুরু হয়ে থাকে এখন আমাদের দেশে ওলামায় ক্রমের মধ্যে যারা প্রথম মতকে বিশুদ্ধ মনে করেন সঠিক মনে করেন তাদের অনেককে বলতে শোনা যায় সাধারণ মানুষকে তারা বলে থাকেন যে আপনারা আপনাদের এলাকাতে প্রথম মত অনুযায়ী আসরের জামাত এরকম করে মসজিদ যদি না পান তাহলে সাধারণ

অর্থাৎ এমন একটি সময় হয়তো আসবে যখন মুসলিম শাসকেরা অনেক দেরিতে মসজিদে আসবেন আর তারা দেরিতে মসজিদে আসার কারণে দেরিতে মসজিদে জামাতে নামাজের জামাত দাঁড়াবে এবং এত দেরি করে তারা আসবেন এত দেরি করে মসজিদে নামাজের জামাত দাঁড়াবে যে নামাজকে তার মূল বক্ত থেকে তারা বিলম্ব করে ফেলবেন অথবা তিনি বলেছেন নামাজকে তারা হত্যা করে ফেলবেন এত দেরি করে ফেলবেন যে নামাজের প্রাণ যা যা অবস্থা হয়ে যাবে এরকম পরিস্থিতির মুখোমুখি হলে তুমি কি করবে তখন আবজল বলেছিলেন ফামত রসুল এরকম পরিস্থিতির মুখোমুখি হলে আমাকে আপনি কি করার নির্দেশ করবেন আমি তাই করবো তহনসালাম তাকে বলেছিলেন আলী ওয়াক্তি এর এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হলে তুমি নিজে নিজে একাকি নামাজ পড়ে ফেলবে এরপরে পরবর্তীতে তাদের সঙ্গে যদি জমাতে সামিল হওয়ার সুযোগ হয় হবে এবং সে তোমার জন্য নফল হিসাবে গণ্য হবে এই হাদিসটি সুনানে আবু দাউদে এবং নাসাইতে অবর্ণিত হয়েছে আব্দুল ইবিন মাসুদ রাদিল্লাহ তালহ থেকে এই হাদিসের আলোকে যে সমস্ত ওলামা একরাম বলে থাকেন যে আমাদের দেশে যেহেতু ফিখে হানাফি অনুসারে এক ঘন্টা অথবা পোনা এক ঘন্টা পরে আসরের নামাজ শুরু হয় অন্যান্য অন্য ওলামা একরামের দৃষ্টিতে সেহেতু আপনারা যার যার বাসায় একাকি নামাজ পড়ে ফেলবেন আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে সে সমস্ত ওলামা একরামের সঙ্গে দিমত পোষণ করব কয়েক কারণে নাম্বার এক নবী আলাহ সাল্লাহ সাল্লাম এ হাদিসে যে আবুজর গেফারাজ আল্লাহকে অনুমতি দিয়েছেন যে তুমি একাকি নামাজ পড়ে ফেলবে এবং পরবর্তীতে জামাতে সামিল হওয়াটা ঐচ্ছিক হিসাবে তোমার জন্য গণ্য হবে সেটা ছিল মূলত মুসলিম শাসকরা যখন অলসতা করে রাজনৈতিক কারণে উদাসীনতার কারণে তার মসজিদে দেরিতে এসে দেরিতে জামাত কায়েম করবেন তখনকার জন্য আর আমাদের দেশের পরিস্থিতিটা হলো সম্পূর্ণ ভিন্ন আমাদের দেশে আসর নামাজ যে অন্যান্য ওলামায় ইকলামের দৃষ্টিতে এক ঘন্টা বা পনেরো এক ঘণ্টা পরে শুরু হচ্ছে এটি হলো ওলামা ইকলামের গবেষণাগত মতপার্থক্যের কারণে গবেষণাগত মত পার্থক্যের কারণে যদি দেরি করা হয় সেটি আর উদাসীনতার কারণে যে দেরি করা হয় রাজাবারা যে দেরি করেন সেটি সম্পূর্ণ ভিন্ন এবং ব্যতিক্রম বিষয় দুটির সাথে আসমান এবং জমিনের মতো পার্থক্য ইস্তেহাদ বা গবেষণার কারণে যদি কেউ এক ঘন্টা বা পনেরো এক ঘন্টা পরে সালাত আদায় করেন এবং তাদের সাথে ওই সময় সালাদ শুরু হয় তাহলে সেক্ষেত্রে তিনি আল্লাহর কাছে সব পাবেন তিনি এর কারণে গুণাগার হবেন না পক্ষান্তরে যে ব্যক্তি উদাসীনতা করে সালাদকে দেরি করে পড়বে ইচ্ছাকৃত সে ব্যক্তি আল্লাহর কাছে গুণাগর হবেন অতএব হাদিসে যে একাকি সালাতের অনুমোদন দেওয়া হয়েছে সেটি একটি প্রসঙ্গে আর আমাদের দেশে পরিস্থিতিটি হলো সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গে এক্ষেত্রে আরেকটি কথা উল্লেখ করার মতো চা হল নবী আল ইসলাম যে রাজা বাচ্চাদের উদাসীনতা হেতুদের সেটি সাবাইক রামের যুগে ঘটেও গিয়েছে এবং কোন কোন শাসকেরা অনেক দেরি করে জুমার সালাতে হাজির হতেন যার ফলে প্রায় আসরের ওক্ত শুরু হয়ে যাওয়ার মতো অবস্থা শুরু হতো এরকম অবস্থায় সাবায়ক রাম এ হাদিসের উপর আমলও করেছেন অর্থাৎ একাকি সালাত আদায় করেছেন এবং পরবর্তীতে জামাতেও যোগ দিয়েছেন যাতে মুসলিমদের মধ্যে কোনো প্রকার ঐক্য বেগা সৃষ্টি এই মেসেজটি বা এই বার্তাটি মানুষের কাছে না যায় সেজন্য তাহলে এই আলোচনা থেকে মোটামুটি পরিষ্কার হলো যে নবেল হাসর্তালামের হাদিসে যে একাকি সালাত করার সুযোগ দেওয়া হয়েছে এবং জামাত ত্যাগ করার সুযোগ দেওয়া হয়েছে বা জামাতকে ঐচ্ছিক হিসাবে গণ্য করা হয়েছে সেটি ভিন্ন একটি প্রসঙ্গে ছিল আর আমাদের দেশের প্রসঙ্গটি সম্পূর্ণ ভিন্ন দ্বিতীয় যে কারণে আমি দিমক পোষণ করব সেটা হল আমাদের দেশে সালাত যে সময়টাতে হয়ে থাকে এটা কোনো অবস্থাতেই সালাতের মূল বক্তের বাইরে চলে যায় না অর্থাৎ এত বিলম্ব করা হয় না যে বিলম্বের কারণে সালাতের প্রাণ বের হওয়ার উপক্রম হয়ে যায় কারণ সালাতের গ্রহণযোগ্য বক্ত হল সূর্য হলুদ বর্ণ হওয়ার আগ পর্যন্ত সৈমসি সালাম বলেছেন বা তসফর শামস আর আসর বক্ত হল সূর্য যত মধ্যে হলুদ না হয় তার আগ পর্যন্ত তাহলে আমাদের দেশে যে সময়টাতে আসরস সালাত কায়েম হচ্ছে সালাতে জামাত দাঁড়াচ্ছে মসজিদগুলোতে আজান হচ্ছে সেই সময়টা কোনো অবস্থা তে আছরের মূল ওয়াক্তের থেকে বিলম্বে আদায় করা হয় না মূল ওয়াক্তের পরে আদায় করা হয় না আর নবি আলাইহিস সালাতু সাল্লামের হাদিসে যে একা একা সালাত আদায় করার অনুমতি দেওয়া হয়েছে এবং জামাতকে উচ্চ হিসেবে গণ্য করা হয়েছে সেটি তো হলো তখন যখন ইউআখিউনা সালাত আনওয়াক্তিহা সালাতকে তার ওয়াক্ত থেকে বিলম্ব করে ফেলবে এখানে তো সালাত তার গ্রহণযোগ্য ওয়াক্তের মধ্যেই আদায় হচ্ছে তাহলে কিসের ভিত্তিতে আপনি আমি সাধারণ মানুষকে এটা বলার দুঃসাহস দেখাই যে আপনারা জারজার ভাষা একা একা সালাত আদায় করে ফেলবেন তৃতীয় যে কারণে আমি দিমত পোষণ করব ফতোয়ার সঙ্গে সেটি হলো Hanafi ফিকাহ পৃথিবীতে নতুন করে সৃষ্টি হয়নি শত শত হাজার বছর ধরে হানাফি ফেঁকা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং একই সঙ্গে মুসলমানদের সমাজে হানাফি ফেকার পাশাপাশি অন্য ফেঁকা বা অন্য দৃষ্টিভঙ্গি লালন করেন অন্যটাকে বিশুদ্ধ মনে করেন সেরকম মানুষও সহাবস্থান করেছেন একসঙ্গে বসবাস করেছেন সেক্ষেত্রে পৃথিবীর ইতিহাসে অন্য কোনো আলিমকে এই ধরনের ফতোয়া দিতে দেখা যায়নি যে অন্য ফেঁকা বা অন্য মত লালন করেন অন্য মতকে বিশুদ্ধ মনে করেন সে সমস্ত লোকেরা হানাফি ফেকা অনুসারে যেহেতু আসল রক্ত একটু দেরিতে আদায় করা হয় অতএব তারা এক একই সালাত আদায় করে নেবেন এবং জামাত তাদের জন্য ওয়াজীব নয় ও জামাতে সামিল হওয়া তাদের জন্য জরুরি নয় এই ফতো কেউ দিয়েছেন এই কথাটি আমার জানা নাই বরং এর বিপরীত ফতো আছে ভুরি ভুরি সৌদি আরবের বিখ্যাত আলম দিন এবং সারা পৃথিবীতে ওলামা একরামের কাছে অত্যন্ত পরিচিত একটি নাম শেখ মুহাম্মদ বিন সালেহ আল মুনাজিদ হাফিজ আল্লাহ তার বিশ্ববিখ্যাত ইসলাম কিউ এ এই ওয়েবসাইটের ভিতরে তিনি এক প্রশ্ন উত্তরে বলেছিলেন ওলা হারা জাফি সালাতে খালফাল হানাফি এতে মাহাতির ইহমুল আসরা হানাফি ওলামা একরাম আসল সালাত একটু দেরিতে আদায় করেন তাদের দৃষ্টিতে ওই সময় বক্ত শুরু হয় তার ভিত্তিতে অতএব তাদের পেছনে আপনি যদি সালাত আদায় করেন তাহলে কোনো অসুবিধা নাই কারণ লি আন্না হাদা তাহির লাইখরিজুসালাতে আন ওক্তি হা কারণ এই দেরিটা সালাদকে তার মূল ওক্ত থেকে পিছিয়ে দেয় না বিলম্বে করে ফেলে না বরং সালাদকে তার গ্রহণযোগ্য ওক্তের ভেতরেই তারা আদায় করে থাকেন অতএব তাদের পেছনে সালাত আদায় করাতে কোনো সমস্যা নেই এবং একই ফতোয়া দিয়েছে কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট ইসলাম ওয়েব ডট কমের ভেতরে এবং সমসাময়িক যুগের আরো অন্যান্য ওলামাকরমের ফতোয়াও এক্ষেত্রে রয়েছে ইসলামী শরিয়াতে জামাতের সাথে সালাত আদায় করার গুরুত্ব অপরিসীম নেবিলামের বহু হাদিস থেকে আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় যে জামাতের সাথে সালাদ এটা কখনো একাকি সালাতের সমকক্ষ হতে পারে না একাকি সালাদ আদায় করলে তিনি কখনো জামাতের সাথে সালাদ আদায়ের সমান সব পেতে পারেন না আলহসনত জামাতের একটি প্রসিদ্ধ আকিদা হলো যে জামাতের সাথে সালাদাই করতে হবে যে কোনো মূল্যে সৌদি আরবে সহ যে সমস্ত দেশে শিয়ারা অবস্থান করে সেখানে দেখা যায় শিয়ারা সাধারণত মসজিদে জামাত চলাকালীন সময়েও একা তারা সালাত আদায় করে জামাতে যোগদান করে না আলহসনাদ জামাতের লোকেরা কোনো অবস্থাতেই জামাত ত্যাগ করে না যদি ইমামের কোনো আকিদা কুফুরি পর্যন্ত পৌঁছে না যায় তাকে ইসলাম থেকে খারিজ না করে দেয় তাহলে ইমাম ফাঁসেক হলেও ইমাম কোনো খারাপ মানুষ হলেও তার পিছনে হলেও সালাত আদায় করতে হবে জামাতের সাথে একাকী আদায় করা যাবে না এটা ইমাম বনিফুর রহমান ইমাম শাফি ইমাম মালিক ইহম আহমেদিন হাম্বুল রহমান্লাহ সহ জামাতের সমস্ত লামাক আকিদ তোহাবিয়াতে স্পষ্টভাবে উল্লেখ আছে যে ইমাম যদি ফাঁসেক হয় বিকল্প কোনো ইমাম না থাকলে ওই ফাঁসেক ইমামের পিছনেই জামাতের সাথে সালাত আদায় করতে হবে একাকী সালাত আদায় করা যাবে না ইমাম আহমদেব হাম্বুল রহমান উল্লাহ তো এও বলেছেন যদি ফাঁসেক ইমামের পিছনে কেউ সালাত আদায় না করে যে লোকটা ফাঁসেক সে কারণে আর এই উজুহাত দিকে সে একাকী সালাত আদায় করে তাহলে সে মুসলমানদের মধ্যে একজন বেদাঁতি মুসলিম সে একজন বিভ্রান্ত মুসলিম সেই কোনো ভাবে হক এবং সত্যের উপরে প্রতিষ্ঠিত নয় হাজার ইবনে ইউসুফের মতো জালেম অত্যাচারী শাসক যে কিনা সাবাইক্রামের রক্তকে হালাল পর্যন্ত মনে করত তার পিছনেও সাবাইক্রাম জামাতের সাথে সালাত আদায় করেছেন একা সালাত আদায় করেন নাই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার যুগে উলিদগবে উকবা নামক পাপিষ্ট জালেম এক ফাসেক শাসক মাতাল হয়ে এসে সেই মামতি করত ফজরের সালাত প্রায় সে চার রেখা তাদাই করাতো একবার চার রেখা পড়ার পরে সালাম ফিরে সে বলল আর পড়বো তখন আব্দুল ইবুল মাসুদুল্লাহ তালা বললেন যে তুমি তো প্রতিদিনই আমাদেরকে বেশি করে চার রেখাত করে সালাত আদায় করাও তাহলে আব্দুল ইবুল মাসুদুল্লাহ তালার মতো এত বড় আলেম সাহাবি একজন মাতাল ফাসেক লোক নামাজ পড়াচ্ছে সেই মামতি করে তবুও তিনি জামাত ছেড়ে একাকি সালাত আদায় করতেন না অতএব প্রিয় বন্ধুগণ সালাতের জামাত যদি গ্রহণযোগ্য ওয়াক্তের ভেতরে আদায় করা হয় সেটি আপনার দৃষ্টিতে আউ্বাল ওক্তের নাও হয় তবু আপনাকে জামাতের সাথে সালাত আদায় করতে হবে কারণ ওয়াক্তে সালাত আদায় করার গুরুত্ব যে পরিমাণ ইসলামী শরীয়তে চাচ্ছে যে শত শতগুণ বেশি গুরুত্বপূর্ণ হলো জামাতের সাথে সালাত আদায় করার গুরুত্ব মসজিদে উপস্থিত হয়ে জামাত আদায় করার সালাত আদায় করার গুরুত্ব আল্লাহ তে আমাদের সবাইকে সঠিকটা বোঝার তোফিক দান করুন এবং সঠিক অনুযায়ী আমল করার তোফিক দান করুন আলাইকুম আসসালামাইকুম রহমতুল্লাহিৎ